টিটাগড় এসএন ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হলো গণপতি উৎসব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
টিটাগড় এসএন ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হলো গণপতি উৎসব টিটাগড় এম্পায়ার লাইনে। চলতি বছর এই গণপতি উৎসব 54তম বর্ষে পদার্পণ করল, যেখানে মুম্বাই থেকে আনা হয়েছে মূর্তি। চলতি বছর এই মূর্তি দেখতে দূর দূরান্ত থেকে বহু মানুষ ভিড় জমান। এদিনের পুজোয় উপস্থিত ছিলেন সমাজসেবী তথা পুজো কমিটির সম্পাদক রাকেশ শুক্লা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।